আসসালামু আলাইকুম পিওভিয়ার্স আজকের প্রতিবেদনটি প্রকাশিত হয় নিউজ এ ডট কমে শনিবার উনত্রিশ মার্চ 2025 হাজার তারিখে এবার শিক্ষকদের জন্য যে প্রজ্ঞাপন জারি করল শিক্ষা মন্ত্রণালয় সুখবরটি জানুন নিচে বিস্তারিত জানার আগে নতুন দর্শকদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন বেসরকারি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি করছে শিক্ষা মন্ত্রণালয় বদলির নীতিমালা অনুযায়ী একজন শিক্ষক কর্মকর্তা সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবে তবে একজন শিক্ষিকা কর্মজীবনের সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবে মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে একই সঙ্গে গত আগস্ট মাসে জারি করা নীতিমালাটি বাতিল করা হয়েছে বদলির সাধারণ শর্তগুলো হলো এনটিআরসি এর ভিত্তিক শূন্যপদের চাহিদা ও বিবরণ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করতে হবে বদলির জন্য এক থেকে তিরিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে তিরিশ নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পূর্ণ হবে আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদন উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন তবে নিজ জেলার পদ শূন্য না থাকলে নিজ বিভাগে যে কোনো জেলার বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে পিও ভিউয়ার্স বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এর মধ্যে রয়েছে প্রথম যোগদানের পর চাকরির দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবে বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবে একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার সুযোগ পাবেন তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলেও জ্যেষ্ঠতা নারী ও পুরুষের দূরত্ব বিবেচনায় বদলির অনুমোদন করা হবে চাকরিতে প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারী কর্মস্থলে একই উপজেলা হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে আরও রয়েছে একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় মডেল অনুসরণ করা হবে অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তির আরোপ করা হবে বদলির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর এন এর অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে আবেদন নিষ্পত্তি যেভাবে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে ডিএমই সফটওয়্যারের তৈরি ও অনলাইনের আবেদনের ফরমেট নির্ধারণ করবে বদলি করা শিক্ষকদের ইন্ডেক্স এর আগে প্রতিষ্ঠান থেকে বদলি করা প্রতিষ্ঠানের অনলাইনে ট্রান্সফার হবে চ্যানেলে নতুন দর্শকদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন বদলি করা শিক্ষকদের এমপিও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্বত্ব বজায় থাকবে আরও যত নিয়ম বদলির আবেদনের অধিকার হিসাবে দাবি করা যাবে না বদলি করার শিক্ষক কোনো ধরনের টিএ এর ভাতা পাবেন না আদেশ জারি দশ দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান বদলি করা শিক্ষকদের অবমুক্তি নিশ্চয়িত করবেন অবমুক্ত হওয়ার পরবর্তী দশ দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যোগদানের মহাপরিচালক অনলাইনে অবহিত করবেন অবমুক্ত হতে যোগদান পর্যন্ত দিবসগুলি কর্মকাল হিসাবে গণ্য হবে বরাবরের মতো আমাদের চ্যানেলের নতুন উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন